দীর্ঘদিন একা থাকার পর আবারও বিয়ে করতে যাচ্ছে অপু বিশ্বাস। শাকিব খানের সাথে দীর্ঘদিন সংসার করার পর দুই হাজার আঠারো সালে ডিভোর্স হয় অপু বিশ্বাসের। সেই থেকে এখনও পর্যন্ত একাকী জীবনযাপন করছে অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাসের সেই একাকী জীবন এবার মনে হয় শেষ হতে যাচ্ছে, কারণ খুবই শীঘ্রই নায়ক জায়েদ খানকে বিয়ে করবে অপু বিশ্বাস। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে মহা ধুমধামে বিয়ে হবে জায়েদ খান আর অপু বিশ্বাসের। জানা যায় এবারের বিয়েটা গোপনে নয়, সবাইকে জানিয়ে করতে যাচ্ছে অপু বিশ্বাস। মূলত জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক দু একদিনের নয়। দুই হাজার আঠারো সালে অপুকে ডিভোর্স দেওয়ার সময় shakib khan জানিয়েছিল জায়েদ খানের সাথে অপু বিশ্বাসকে হাতে নাতে ধরেছিলেন তিনি। জানা যায় shakib khan শুটিংয়ের জন্য বাইরে থাকাকালীন সময়ে জায়েদ খানের সাথে গোপন সম্পর্কে জড়িয়েছিল অপু বিশ্বাস। রাত দিন চব্বিশ ঘন্টা অপু বিশ্বাসের বাসায় যাতায়াত ছিল জায়েদ খানের। তাদের এই গোপন মেলামেশার খবর শাকিব খানের কানে গেলে তিনি তাদেরকে হাতে নাতে ধরার ফন্দি করেন। আর এইভাবে একদিন জায়েদ খান আর অপু বিশ্বাসকে হাতে নাতে ধরেছিল শাকিব, তাও আবার অপু বিশ্বাসের বাসায়। এই খবর জানাজানি হতেই অপু বিশ্বাসকে ডিভোর্স দেয় shakib khan. যদিও জায়েদ খান আর অপু বিশ্বাস দুইজন সেটা অস্বীকার করেন, কিন্তু কথায় আছে তো, যাহা কিছু রটে তার কিছুটা অবশ্যই ঘটে। জাহিদ অপুর গোপন সম্পর্কের কথা এখনও মিডিয়ায় ঘোরাঘুরি করে, আর এর মধ্যে উঠে এসেছে তাদের নতুন বিয়ের খবর। যদি পুরনো সম্পর্ক ঠিক হয়ে থাকে তাহলে খুবই শীঘ্রই জায়েদ খানের সাথে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে অপু বিশ্বাস। বর্তমানে মিডিয়ার সবচাইতে আলোচিত নাম জায়েদ খান। জায়েদ খানকে সবাই ভাইরাল দাদা হিসেবে চিনে। অন্যদিকে বাংলা সিনেমার কুইন বলা হয় অপু বিশ্বাসকে, কারণ অপু বিশ্বাসের সৌন্দর্যের দ্বারে কাছে অন্য কোনো নায়িকা যেতে পারেনি। সুতরাং বর্তমানে আলোচিত এই দুই নায়ক নায়িকার বিয়ের খবরে তাদের ভক্তদের মাঝে খুশির আমেজ সৃষ্টি করবেই। আর আপনি যদি এই দুই নায়ক নায়িকার ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন তাদের বিয়ের খবরে আপনি কতটা খুশি।